আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু চলে আসলো কিন্তু হচ্ছে স্পেশাল কিছু কাতান শাড়ি, মাত্র ৫০০ টাকার মধ্যে সবাই কিন্তু পাবেন। আর সবে যারা আসবেন তারা স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে। এক এক করে প্রত্যেকটা কালার খুলে দেখাবো, ডিজাইনগুলি দেখাবো, আর প্রত্যেকটা হচ্ছে ফ্রেশ প্রোডাক্ট থাকবে। আর আমরা কিন্তু এটা অফার প্রাইজে দিয়েছি মাত্র ৫০০ টাকা। এটার কোনো হোলসেল প্রাইস হবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলি দেখবেন, ডিজাইনগুলি দেখবেন। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার ডিজাইনটা দেখেন। এটা কিন্তু হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ পিটানো কাজ, ব্যাক সাইডও রিপিট করা, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। তারপরে আবার ফুল জমিনটা দেখেন, এই হচ্ছে ফুল জমিনটা চলে আসবে। তো এক এক করে এরকম ডিজাইনগুলি দেখাবো, কালারগুলি দেখাবো, আপনার সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা কিন্তু হচ্ছে আপনার একটু লাইট পার্পেল, অনেক সুন্দর হচ্ছে কালার।
ল্যাভেন্ডারও বলে।
এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কিন্তু হচ্ছে আপনার অ্যাশ সুতা দিয়ে কাজ করা, যেটা সিলভার সুতা দিয়ে। আর এটার কিন্তু হচ্ছে সম্পূর্ণ আঁচলটা চলে আসবে, ব্যাক সাইড সম্পূর্ণ রিপিট করা। আর আপনার স্ক্রিনশটটা দিবেন আর ঝটপট করে নিয়ে যাবেন, কারণ হচ্ছে অফারের প্রোডাক্টগুলি কিন্তু হচ্ছে আমাদের থাকে না। লাক্স পিঙ্ক কালার, অনেক আপুরাই কিন্তু হচ্ছে এই কালারটা নিতে চাচ্ছেন যে ভাইয়া পয়লা ফাল্গুন রয়েছে, কোথাও ঘুরতে যাবেন, এই ধরনের কালারগুলি একটু বেশি ভালো লাগে। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার হলুদের প্রোগ্রামে পরবেন, বা এটার কালারটা একটু ডিফারেন্ট কালার হবে। কিন্তু দেখেন অনেক ভালো একটা ডিজাইন, কালার কম্বিনেশন খুবই পারফেক্ট। এটাও কিন্তু সেম প্রাইস। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, এটা লুকটা পারফেক্ট পাবেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে ৫০০ টাকার মধ্যে। আর এই কালারটা তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই কালারটা দেখেন। এরকম সুন্দর একটা ডিজাইন যদি আপনি ঘরে বসে পেয়ে যান, সেটা অলওয়েজ কিন্তু Billal Enterprise আপনাদেরকে দিয়ে যাবে। মাশাআল্লাহ, একের পর এক ডিজাইন, একের পর এক কালার, একের পর এক কম্বিনেশনগুলি। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ৫০০ টাকা। যারা আমাদের ইউটিউবে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। ফেসবুকে কিন্তু হচ্ছে আমরা নিত্য নতুন ডিজাইনগুলি দেখাই। এটা কিন্তু হচ্ছে কালারটা খুবই পারফেক্ট, একেবারে ডিফারেন্ট, পিটানো কাজ, হাতের
কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি দিতে, কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি দিতে হবে।
কোয়ান্টিটি চাইলে কিন্তু হচ্ছে আমরা বেশিও দিতে পারবো। কালারটা মাশাআল্লাহ এটা সুন্দর চলে আসবে। তারপর হচ্ছে একটু মিষ্টি আপুদের জন্য এই কালারটা সুন্দর, এটা তো সেম প্রাইস। অনলাইনে নেবেন, শপে আসবেন, যে যেভাবে নিতে পারেন। সে আপনার মাস্টার ইয়েলোর সাথে কিন্তু হচ্ছে মেরুন কালার কম্বিনেশনটা পাবেন, জাম কালারের মধ্যে গোল্ডেন কম্বিনেশন, সবুজের সাথে কিন্তু হচ্ছে যেটা বটল গ্রিনের সাথে অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। এটা মাশাআল্লাহ এটা সুন্দর, এটার প্রাইস হচ্ছে ৫০০ টাকার মধ্যে। যখন আসবেন দোকানে অলওয়েজ কিন্তু হচ্ছে স্ক্রিনশটটা কিন্তু সাথে করে নিয়ে আসতে হবে। এই কালারটা সুন্দর, এটারও সেম প্রাইস। ঢাকার মধ্যে হোম ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে ১৫০ টাকার মধ্যে। ডিজাইন, এই ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন হবে।
লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা থাকবে, অনেক সুন্দর হচ্ছে কালার। অবশ্যই শোরুমে এসে ভিজিট করতে পারেন, অনলাইনের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ আছে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে আমাদের প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর আমাদের কিন্তু হচ্ছে ফেসবুক পেজ চলে আসবেন Billal Enterprise.